আমরা বরণ পর্ব সেরে নিলাম। এবার একটা কথা বলি আমাদের, হ্যাঁ? আচ্ছা, ছোট জাগুলিয়া অঞ্চলের যুব তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতৃত্ব আমাদের দাদা সুমন দাকে ব্যাচ ও ফুল দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন আমাদেরই আমরা দলীয় কর্মী সদস্য।
বলটা হাওয়া কম আসবে, বুঝলি তো?
এ হাবানি বলে খেলা তা দেখে ওই বলটার হাবানি। ওই গ্যালারির টিম ওটা বুঝলি, এইটা গ্যালারি করে হ্যাঁ হ্যাঁ
ওটা কিন্তু টিকিয়ালার টিম, ওটা কিন্তু টিকিয়ালার টিম।
আমরা আমাদের অতিথিদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকে আমাদের এই মঞ্চে এসে আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য, এবং আজকের এই খেলা যে সমস্ত দর্শকরা দেখছেন এবং যে সমস্ত আমাদের দাদারা এইখানে যে ষোলোটা দল, যে সমস্ত দলের স্পন্সররা আছেন, যারা দলগুলো করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এই খেলাটা খুবই হাড্ডাহাড্ডি খেলা হবে, আপনারা সকলে এই খেলাটা দেখুন, একটু ধৈর্য ধরে দেখবেন, কারণ এই খেলাটা খুবই খুবই একটা লড়াই সম্পূর্ণ খেলা। আমরা সঞ্জুদাকে বলবো এই খেলা সম্বন্ধে দুই দু চার কথা বলার জন্য।
ছাড়া ছাড়া গোল কি মানে ঢালে না,
এই জামা পরলে গোল খেয়ে যেত, গোল করার উপায় নেই।
হুম, কত টাইম লস করবে
সবাই বল ফাউল করে দে।
বলে হাওয়া কোন দিকে বেরোচ্ছে।
বলে হাওয়া কম, ওইটার হাওয়া কম।
হুম, থর থর করে আওয়াজ হচ্ছে।
সুন্দর শট, পায়ে পায়ে রচিত হচ্ছে বিজয়ের মানচিত্র আঁকার প্রতিযোগিতা। দেখা যাক শেষ পর্যন্ত দুটি দল। জিসান খেলাঘর সবুজ রঙের জার্সিতে খেলছে তারা, অন্যদিকে হলুদ রঙের জার্সিতে খেলছে Rohit star, Rohit seven star. বেশ পক্ষ নিয়ে খেলা শুরু হয়েছে, কিন্তু শুরু থেকেই উত্তেজনা, হাই ক্রসিং গেম আমরা উপভোগ করছি। টান টান উত্তেজনার মধ্যে রয়েছে, কিন্তু চিত্তাকর্ষক হাই ক্রসিং গেম কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি between Rohit seven star versus Jisan Khelaghar.
এদের খেলা ভালো ভালো লাগে। এদের হলে খেলাটা দেখি ভালো লাগবে।
হলুদ রঙের জার্সিতে রোহিত সেভেন স্টার এবং সবুজ রঙের জার্সিতে জিসান খেলাঘর। দুই দলের খেলোয়াড়রা তারা খেলা প্রদর্শন করছেন নিজেদের যোগ্যতা দিয়ে। সুন্দর পাস, অসম্ভব সুন্দর বোঝাপড়া ছিল,
বাবা বেশি মারিস না কিন্তু, বল উঠে যাবে।
বল কিন্তু একটা পরিস্থিতিতে ছিল, কিন্তু স্বাভাবিক হয়ে গেছে, কিন্তু বলটা কখনোই লড়াই কিন্তু কেউ কাউকে ছাড়ছে না। তৌফিক দা একটু মঞ্চে চলে আসবেন, যেখানে থাকেন তৌফিক দা একটু মঞ্চে চলে আসবেন, বিশেষ দরকার। রোহিত সেভেন স্টার আক্রমণের মুখে। ফুটবল মাঠটাকে যদি আমরা একটা নতুন বউয়ের মতো দেখি, কিন্তু ও লড়াই জমে উঠেছে অত্যন্ত দারুণ উদ্দীপনা দেখা দিয়েছে আমাদের সুধী দর্শক মণ্ডলীদের মধ্যে। এটাই চাইছিলাম, এই আনন্দ, এই রোমাঞ্চ আপনাদের জন্য, এটা এই আয়োজন আপনারা আনন্দ করবেন, উপভোগ করবেন। টান টান উত্তেজনা, রোমাঞ্চকর পরিস্থিতি তৈরি হয়েছে। বারবার ঘাত প্রতিঘাত, খেলা প্রতিদ্বন্দ্বিতা আমরা একের পর এক লক্ষ্য করছি এই খেলার মধ্যে আক্রমণ প্রতি আক্রমণ লক্ষ্য করা গেছে। অসম্ভব সুন্দরভাবে দলটাকে রক্ষা করতে সক্ষম হয়েছে জিসান এন্টারপ্রাইজ। রোহিত সেভেন স্টার তারাও কিন্তু ছেড়ে কোথাও গেছে, চেষ্টার পর চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের সুধী দর্শক মণ্ডলীতে যারা আছেন তারা কিন্তু খেলা দেখে খুব উস্কে আশা করি আমরা বুঝতে পারছি। তাদের চতুর্দিকের মধ্যে যে রামধনু লাল তাদের খেলোয়াড় কখন গোল করবে সেটা দেখার অপেক্ষায় আমরা অধীর আগ্রহে আমরা আমরা দেখতে পাচ্ছি।
ভয়ঙ্কর গাড়ি বা মাথা গরম মেরে দিচ্ছে
সুন্দর ধীর স্থির ভাবে দাঁড়িয়ে যে যেখানে আছে এই শীতের এই কনকনে ঠান্ডাকে উপেক্ষা করে, শীতের চাদর মুড়ি দিয়ে, শীতের শাল মুড়ি দিয়ে হাজার বিপদের তারা এসেছে নিজের কাজকর্ম, বাড়ির সমস্ত কাজকর্ম সেরে শুধুমাত্র এলাকার খেলা এটাকে উপভোগ করার জন্য একটা সুন্দর মুহূর্ত হতে পারত ফুটবল, কিন্তু ফুটবলার নিয়ম অনুসারে বাঁশি দিয়েছে, খেলা শুরু হয়েছে।
মিডিলটা খেলে না, বল উঠতে যাচ্ছে টাইম।
আমরা এখনো পর্যন্ত গোল শূন্য অবস্থায় দেখতে পাচ্ছি। রোহিত সেভেন স্টার হয়ে যারা খেলছে, Abhay Sophia jersey number eleven, Abhay jersey number nine, Roni jersey number ten. কেমন হচ্ছে না, দেরি হচ্ছে, বল নিয়ে এগিয়ে চলেছে, সুবর্ণ সুযোগ ছিল কিন্তু ও রেফারি বাঁশি দিয়ে দিয়েছেন। আমরা অত্যন্ত আবেগঘন মুহূর্ত ছিল, অত্যন্ত একটা দারুণ একটা বোঝাপড়া নিজেদের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে। দুর্দান্ত সেট জিসান খেলাঘর, তাদের খেলোয়াড়রা অত্যন্ত সৌম্যতার সঙ্গে খেলছে। তাদের মধ্যে যে স্পিরিট, তাদের ফুটবল শৈলী, এটা আমরা বারবার আমরা লক্ষ্য করছি। অসুন্দর অসম্ভব সুন্দর ফুটবল কিন্তু আমরা এখানে দেখছি। আমরা দেখছি যে কোন দল তাদের জয়ের সরণিতে তারা মানচিত্র এঁকে দিয়ে যাবে। আমরা দেখছি কোন দল রূপকথার গল্প লিখবে। প্রথমার্ধ খেলা শেষ গোল শূন্য অবস্থায়।
দম।
টান টান উত্তেজনার মধ্যে দিয়ে প্রথমার্ধ খেলা শেষ হয়েছে, কোনো দলই কিন্তু গোল করতে পারেনি। আমরা দেখছি জিসান খেলাঘর এবং রোহিত সেভেন স্টার এই টুর্নামেন্টের সপ্তম অষ্টম ম্যাচ, অর্থাৎ প্রথম রাউন্ডের শেষ ম্যাচ। দুজন বুদ্ধিদীপ্ত, দুজন অভিজ্ঞ, অত্যন্ত দক্ষ দুজন রেফারি, তারা প্রথম থেকেই টুর্নামেন্টটিকে পরিচালনা করে আসছেন। আমরা বিশেষ করে আমার সহযোগী বানাচ্ছেন এবং শক্তিধর সহযোগী, তারা প্রথম থেকেই এই টুর্নামেন্টের প্রত্যেকটা ম্যাচই প্রত্যেকটা মুহূর্ত তারা সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খভাবে তারা সঠিক বিচার বিবেচনা করেই তারপর বাঁশি দিচ্ছেন, পরিচালনা করছেন। এখনো পর্যন্ত কোনো রকম অপ্রীতিকর ঘটনা এখানে ঘটেনি, কিন্তু ঘটবেও না, যেহেতু অত্যন্ত সচেতন নাগরিক এখানে তারা খেলাপ্রেমী মানুষ, ক্রীড়ামোদী মানুষ, স্পোর্টস লাভার যারা, যারা ভালোবাসে, সংস্কৃতি ভালোবাসে, সাংস্কৃতিক মনস্ক মানুষ এখানে যেহেতু আছেন, সেই জন্য আমরা এই খেলাটাকে আরো সুন্দরভাবে পরিচালনা করতে পারছি। আমরা দলীয় কর্মী, তাদের আয়োজন আর আপনাদের সমর্থন, এই পারস্পরিক সহযোগিতার মধ্যে দিয়ে সর্বাঙ্গীন সুন্দর এবং সার্থক হয়ে উঠবে গোটা ফুটবল টুর্নামেন্ট। আমরা দেখব কাদের শিল্প শৈলীতে রচিত হয় ফুটবল ইতিহাসের নতুন মহাকাব্য। আমরা দেখব কোন দল বাকি চোদ্দটা দলকে, পনেরোটা দলকে তারা পিছনে ফেলে নিজেরা সেরা সেরা করে তুলবে নিজেদেরকে।
শুয়ে পড়ে বলাই ভেটকে
আমরা সেটা দেখার অপেক্ষায় ছিলাম।
নাই
যারা জয়লাভ করেছে তাদেরকে অভিনন্দন, যারা এখান থেকে পরাজিত হয়েছে, পরাজয় মানে এটা নয় শুধু হয়ে চলে যাওয়া, পরাজয় মানে আজকের পরাজয় নয়, আগামী দিনের জয়ের যে প্রতিজ্ঞা। সুন্দর লম্বা শট পেয়েছিলেন কিন্তু তেমন তো উত্তেজনা, ও ওই সোজাসুজি শটটা করেছিল কিন্তু দক্ষতার সঙ্গে সেটাকে সেভ করা গেছে। রোহিত সেভেন স্টার হলুদ রঙের জার্সিতে তারা খেলছে, অন্যদিকে সবুজ রঙের জার্সিতে আমরা দেখছি জিসান খেলাঘর। তাদের প্রত্যেকটা খেলোয়াড়দের মধ্যে নিজেদের মধ্যে একটা বোঝাপড়া ভালো আছে, তারা নিজেদের
তুলে কালোটা লাভা
ভাষাটা ঠিক সুন্দরভাবে তারা বোঝে ফুটবল কিভাবে করতে হয়। অন্যদিকে অত্যন্ত বুদ্ধিদীপ্ত খেলোয়াড় যারা আছে ওখানে রোহিত সেভেন স্টার হলুদ রঙের জার্সিতে খেলছে, তারা কিন্তু দারুণ ফুটবল উপহার দিচ্ছে আমাদের। যদি দর্শক মন্ডলী ভীষণ খুশি হচ্ছে, মাঝে মধ্যে তাদের মধ্যে যে উদ্দীপনা দেখা যাচ্ছে, লড়াই জোর লড়াই চলছে, বাঘে সিংহে লড়াই চলছে, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না, একদম এক ইঞ্চি মাটি কেউ কাউকে ছাড়তে চাইছে না। যদি এটাই হচ্ছে ফুটবল, এর মধ্যে হৃদয়ের ক্যালকুলেশন, এর মধ্যেই আমাদের হৃদস্পন্দন হয়ে যায় যখন আমরা দেখি যে আমাদের প্রিয় খেলোয়াড় বা দলীয় সমর্থক যারা গ্যালারিতে দাঁড়িয়ে থাকেন, বিভিন্ন দর্শক আসনে যেভাবেই দাঁড়িয়ে বসে যেভাবেই খেলা আমরা উপভোগ করি, আমরা দেখি যে এমন একটা ফুটবল, যে ফুটবলের পিছনে চার চার আটজন প্লেয়ার তার উপকরণ হিসেবে আমরা হলুদ কার্ড, লাল কার্ড ইত্যাদি দেখে থাকি, কিন্তু তার সাথে নববধূর মতো সাজ রূপ দিয়েছেন আপনারা যারা দর্শক আসনে দাঁড়িয়ে আছেন।
কি না তোমার মেয়ের দেশ তো হইতি ও বেগড়ে তো ওই করে মেয়ের দেশ তো বডি তো যায় না, প্রাইভেট চালু হয়ে গেছে।
শুধু দর্শক মণ্ডলী, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য আপনারা আমাদের অভিবাদন জানাই আপনাদের। আপনারা যেভাবে এই আমরা দলীয় কর্মী আয়োজিত যে ফেসবুক কমিউনিটি, তাদের দ্বারা যে সংগঠিত হয়েছে এই শরৎ নকআউট মিনি ফুটবল টুর্নামেন্ট, সেখানে আপনারা যেভাবে সাড়া দিয়েছেন, যেভাবে নিজেদের কাজকর্ম সময় মতো সেরে নিয়ে এখানে এসে উপস্থিত হয়েছে, আপনাদেরকে আমরা অভিনন্দন জানাই। আপনাদের উপস্থিতি আমাদের এই শ্রম, আমাদের সমস্ত আয়োজনকে সার্থক করে তুলছে।
হ্যাঁ, ফুটবল পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় একটি খেলা, আমরা সকলে জানি। আমাদের অতি পছন্দের একটি খেলা, আমরা সবাই ফুটবল প্রেমী।
ও যা করতে বল না বেরিয়ে।
ফুটবল খেলা আমাদের সকলের কাছে একটা ইমোশন, বাঙালির প্রিয় ফুটবল।
ম্যাডাম ভালো লাগে খেলা, আর বাড়ি ফিরতে এইখানে হেড খেলা খেলার মাঠ।
খুব সাধারণ নিয়ম হলেও খেলাধুলার উত্তেজনাটা ভীষণ ভীষণ পরিমাণে থাকে, যেটা আমরা সকলেই কিন্তু এর সাক্ষী। প্রথম থেকে শুরু করে এখনো পর্যন্ত একদম টান টান উত্তেজনাপূর্ণ খেলা আমরা উপভোগ করছি।
খেলা খাই গোল মার গোল।
চলছে বল দখলের লড়াই, একে অপরের টিমের দুই দল পারস্পরিক পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতা নিয়ে চলছে, বল দখলের লড়াই চলছে। দারুণ মুহূর্ত, আমরা প্রতিটা মুহূর্ত এনজয় করছি। একটা গোল পুরো ম্যাচের চিত্র বদলে দিতে পারে, তাই শেষ মিনিট পর্যন্ত দর্শকরা টান টান উত্তেজনা নিয়ে থাকে। আমরা প্রত্যেকেই দর্শক, প্রত্যেকেই খেলা দেখছি, উপভোগ করছি এবং এক একটা মুহূর্ত আমাদের কাছে কিন্তু অনেক বেশি মূল্যবান।
হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা মুহূর্তে ফুটবল তার মূল্যবান মুহূর্ত করে তোলে। একটা সেকেন্ডই পারে একটা ফুটবলের রং বদলে দিতে, একটা সেকেন্ড মাত্র সময়, যে সেকেন্ডটা ফুটবলের রসায়নকে বদলে দিতে পারে। এখানে পরতে পরতে লেখা হয়, কবিদের মতো সাজিয়ে তোলা হয় একটা কাব্যগ্রন্থ, ফুটবলের কাব্যগ্রন্থ। আমরা সেটাই দেখছি। শিল্পী যে কথা বলছিল যে বাঙালির সঙ্গে ফুটবলের একটা সম্পর্ক, অবশ্যই ফুটবল মানে বাঙালি আর বাঙালি মানে ফুটবল। বাঙালির সঙ্গে ফুটবলের সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। আমরা জানি বাঙালির সঙ্গে ফুটবলের যে সম্পর্ক সেটা একটা নাড়ির সম্পর্ক, রক্তের সম্পর্ক। আমরা দেখি ফুটবলের মাঠের সঙ্গে বাঙালি আমরা যারা আছি আমরা কিন্তু পিছিয়ে থাকিনি। যে গল্প আমরা সকালবেলা বিকালবেলা একবার এখানে বলেছিলাম, আবারও একটা যারা এখানে আছেন আপনাদের মনে করিয়ে দিই যে ফুটবল এমন একটা খেলা যে খেলার মধ্য দিয়ে আমরা প্রথম এগারো জন বাঙালি যারা ইংরেজদের সুসজ্জিত এগারো জন প্লেয়ারকে পরাস্ত করেছিল, সালটা উনিশশো এগারো, আইএফএ শিল্ড জয়লাভ করেছিল। ইংরেজদের সুসজ্জিত বুট পরা এগারো জন খেলোয়াড়ের সঙ্গে বাঙালি এগারো জন খালি পায়ে খেলোয়াড়। দলটার নাম ছিল মোহনবাগান, জায়গাটা হচ্ছে কলকাতা ফুটবল গ্রাউন্ড। সেখানে উনিশশো এগারো সালে সেই যে লড়াই, শিব শিবদাস শিবরাজ ভাদুড়ির যে নেতৃত্বে যে দুই এক গোলে আমরা জয়লাভ করেছিলাম এবং প্রথম আইএফএ শিল্ড সেখান থেকে জয়লাভ করেছিলাম। সেটা শুধু ফুটবলের জয় ছিল না, সেটা ছিল ইংরেজদের চোখ রাঙানির সামনে বাঙালিদের যে আক্রমণ, সেটা আমরা সেদিন থেকে মনে রেখেছি। এবং সেই দিনটা এবং সেই শিল্ড জয় সেটা লেখা থাকবে বাঙালির তথা ভারতবর্ষের ফুটবলের ইতিহাসে একটা উজ্জ্বল দিন হিসাবে। আমরা মনে করি দিই। আপনাদের সঙ্গে ছোট ছোট করে শেয়ার করবো আন্তর্জাতিক ফুটবলের বিভিন্ন সময় বিভিন্ন মুহূর্তগুলোকে আমরা শেয়ার করার চেষ্টা করবো।
এখন আছি বড়া ফুটবল ময়দান, যেখানে সুন্দরভাবে এক পাশে সবুজ শস্য ক্ষেত আর তার সাথে সাথে হলুদ রঙের শস্য ফুল।
এরকম বল দিলে তো কিছুক্ষণ হাওয়া নেই। এবারটা হাওয়া নেই।
এটা তো সিজন ওয়ারি একটা মৌসুমি বায়ুর আবহে আমাদের এখানে এখন চলছে বা বলা শীতকাল।
হ্যাঁ, বড় গোল দিচ্ছে তো।
এই শীতকালকে বলা হয় শীতের রানী। আর শীতের ওয়ান মিনিট অ্যাডিশন টাইম, অতিরিক্ত এক মিনিট সময় দেওয়া হয়েছে দুই দলকে, অর্থাৎ অতিরিক্ত এক মিনিট সময় দুই দল খেলার সুযোগ পাবে। তো যে কথা বলছিলাম, শীত রানী তার শীতের চাদরে আমাদেরকে জড়িয়ে রেখেছে। আর এই দুই সংগঠন এক হয়েছে, দুই দল এক হয়েছে, বেশ গড়িয়েছে। সাথে সাথে রাতে অন্ধকার আরো গাঢ় থেকে গাঢ় হচ্ছে, আর তার সাথে চোখে পড়ার মতো আমাদের শুধু দর্শক মণ্ডলীর সংখ্যাও বেড়ে চলেছে। এটা আমাদের কাছে একটা বিশেষ বড় পাওনা যে যেভাবে আপনারা সহযোগিতা করে, যেভাবে আপনারা উপভোগ করার জন্য এই ফুটবল গ্রাউন্ডকে ঘিরে রেখেছেন, এটা যেন একটা নতুন বউকে যেমন বিভিন্ন গহনা দিয়ে সাজানো হয়, ঠিক সেভাবেই আপনারা সাজিয়েছেন।
সাউন্ডটা কম ধরেছে বলে তো বেশি জোরে জোরে সাউন্ড।
আমাদের ভীষণ ভালো লাগা, দুর্দান্ত ক্ষিপ্র গতিতে একটা শট নিয়েছিল, কিন্তু গোল হতে অত্যন্ত দীপ্ততার সঙ্গে সেটাকে প্রতিরোধ করতে সক্ষম হয়েছে।
আজাদের গালাগালি, সাংঘাতিক গালাগালি।
অতিরিক্ত সময় খেলা চলছে, আমরা বেশ কয়েকটা ম্যাচ দেখেছি যেটা টাই ব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ধারণ হয়েছে।
মানে রেফারি হেভি বকে বানা।
তবে খেলাটাতে ভালো খেলা উপহার দিয়েছে দুটো দল, তারা সমানে সমানে লড়াই করেছে এবং হাই ভোল্টেজ এই টুর্নামেন্টে তারা এমনভাবে লড়াই করেছে, আমরা কখনো
গোল
পাই গেল।
শিল্পী সমাপনী এই যে টুর্নামেন্টের প্রথম রাউন্ডের অষ্টম খেলা এখানে হয়েছে, সেটা গোল শূন্য অবস্থায় সম্পন্ন
বানাটা সেভ করে বেশ করেছে।
ইয়াসিন, ইয়াসিন নাকি?
হয়েছে এবং পরবর্তী পর্যায়ে টাই ব্রেকার এবং টাই ব্রেকারের মাধ্যমে আমরা পরবর্তী পর্যায়ে এই খেলার ফলাফল নির্ধারণ হয়েছে।
হ্যাঁ, না না ইয়াসিন,
হ্যাঁ, ফুটবল শুধু পায়ের খেলা নয়, এটা হৃদয়ের লড়াই।
না না ইয়াসিন।
আমাদের হৃদয়ে হৃদয়ের লড়াই হচ্ছে ফুটবল খেলা। হ্যাঁ, এটাই ফুটবল। একটা গোল বদলে দিতে পারে ম্যাচ, একটা গোল পুরো ম্যাচটাই কিন্তু বদলে দিতে পারে, আর ফুটবল বদলে দিতে পারে জীবন।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বারাসাত এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের দিদি হালিমাদি। তিনি আমাদের মধ্যে গত বছর এবং আমরা এই পর্যন্ত যাই অনুষ্ঠান করি না কেন, সেটা রক্তদান শিবির হোক, ফুটবল খেলা হোক, বা আমরা যেটাই করি না কেন, সমস্ত কিছুতে আমাদের সঙ্গে এসে আমাদের পাশে থাকেন, আমাদেরকে সহযোগিতা করেন দিদি। তো দিদিকে আমরা আমাদের দলীয় কর্মীর পক্ষ থেকে দিদিকে অসংখ্য ধন্যবাদ জানাই। অনেক ব্যস্ততার মধ্যে দিদি একটু আগে কদমগাছি ছিলেন, আমাদের এখান থেকে আবার আমাদের সিটি বাড়াতেও যাবেন দিদি, ওখানে একটা ফুটবল খেলা হচ্ছে।
সিটি মানে বড় মানে মাঠ পায় হেভি গোল হয়েছে।
গোল।
এই সিটি মানে বড় বড় মাঠ পায়।
ওই ঘুগনি, ও ঘুগনিটা ঠিকই পড়ায় বড় বড় মাঠ কোথায়? দেখতে পাড়ার দিকে
অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের মাননীয় অতিথিকে। তিনি তার মূল্যবান সময় কিন্তু আমাদের সঙ্গে ভাগ করে নিতে চলে এসেছেন।
ও বুঝতে পারছি, এই ভিতরি
অনেকটা ব্যস্ততার মাঝখানে তিনি এসেছেন।
মাসি তো মাসি তো চেঞ্জ হয়ে গেলাম, মাসি এদের খেলতে গেলাম।
নাহলে যা হবে না তো,
টাইব্রেকার সূচক
হ্যাঁ
নাহলে হবে না।
জিসিএম
স্পন্সর কতটা খেলা রয়েছে?
আর গোল।
সবচেয়ে রকেট গোল এইটা একদম মিডিল, পুরো মিডিল এই গোলটা।
বাবাই কি করে দেখি এবারে,
এই তো লাইট জ্বালাচ্ছে তো,
নেক্সট শীতল
একবার লাইট জ্বলবে, একবার লাইট অফ হবে।
একটা লুজ কালেকশন আছে।
রোহিত সেভেন স্টার
বাবাই তো মারছে, দেখি কি করে।
রোহিত সেভেন স্টার বল এগিয়ে চলেছে আর
এ হয়েছে গোল, গোলেরই বল কেটে গেল।
আবার গোলই চলে যাবে।
একদম সুযোগ দিবে নি।
লাস্ট খেলা তাই তো?
এটা লাস্ট খেলা। A group B, A group B group তো খেলা হচ্ছে,
এটা বি গ্রুপ।
হ্যাঁ এ গ্রুপে খেলা শেষ হয়ে গেছে।
সাদাটা জিতলে আবার এক তিন দুই চার হয়ে যাবে।
সে ওরা তো ছকবাজি করেছে,
এখানে যারা আছেন দাঁড়িয়ে
সে জিতুক না।
তোমরা যারা সামনে আছো অনেকক্ষণ বলছে, দয়া করে দেখছো আমাদের অতিথিরা আছে, কেউ হয়তো খেলা দেখতে পাচ্ছে না। তোমরা একটুখানি সামনে থেকে আমাদের যারা ভলেন্টিয়ার রয়েছে তোমরা একটুখানি যাও, গিয়ে ওইটা করো। সবাই উপরে না থেকে একটুখানি যাও নিচে গিয়ে এই সামনে এইখানটায়।
যা তুই কি করলি? তোর ভাই মানে শিওর ছিল।
তৌসি এখান থেকে এইগুলোকে যারা বসে রয়েছে তারা বাদ দিয়ে প্রত্যেকটা একটু সাইড করে দাও। এই সাজান সাজান একটুখানি এবার এদিকে করো সবাইকে, অনেকক্ষণ ধরে বলা হচ্ছে। নিজেদের সম্মান আমরা যদি নিজেরা না রাখি লোকে কি বলবে?
বাসি যদি গোল করে দেখ,
ভাই ভাই এক সাইড হয়ে যাও।
এই শালা ধরে মার সাতটা।
একটা করে জিতে
বাসে
কাল কাজে উল্টে চাপ খেয়ে
ওরা দুজনে থাকবে, শুধু ওরা দুজনে।
বাসিত গোল করলে উল্টে চাপ খেয়ে গেল।
হ্যাঁ বাসিতে গোল আছে,
শট আর গোল,
গোল গোল গোল।
গোল
সোজা গোল।
এবার গোল আমার
ফুল চাপে পড়ে গেল।
ওখানে ছিল আকাশের দোবার দরকার ছিল না।
নেক্সট
খেলাটা রাইট খেলাটা রাইট কে গোলকিপার?
হ্যাঁ কেডা দেখে ওই তো করতিস না, আকাশ ভিডিও করতিস পিছনে থেকে, আকাশের কাছে ক্যামেরা না, আকাশ পিছনে রয়েছে দেখিস কিন্তু।
বাদ কার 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 বাদ কার বাদ মানে এই তুই তো গোল দেবে। তো এইটা লাস্ট
সবাই খেলা ভিডিও বানাচ্ছে না।
রোহিত সেভেন স্টার
চেষ্টা নিতে তো
এই গোল দিলি রোড হবে, সাড়ে হবে একটা করে দিলি।
টুর্নামেন্টে থাকতে হলে গোল করতে হবে। সেই মায়াবী জালকে বল এখনো গোল করে নিয়েছে আর গোল। খেলার ফলাফল দুই দুই ইকুয়ালাইজ হয়েছে।
তিনটে দুটো, তিনটে দুটো।
সাফিয়া, জার্সি নাম্বার ইলেভেন।
না না এ মারিনি, রনি মেরেছে, রনি রনি সাইফুল আর অভয় মেরেছে। না না বাসিত বাসিত সাইফুল অভয় এটা সাইডে মেরেছে, তাই তো?
না বাসে মেরেছে, বাস বা হ্যাঁ হ্যাঁ
রনি চেন
সবাই বাইরে মেরেছে।
সোজা কিক করে দিয়েছেন, বল এগিয়ে চলেছে আর সোজা গোল।
গোল।
বলটা কেটে কেটে ঢুকে গেছে,
সোফিয়া
বল কেটে যাচ্ছে কিন্তু মধ্যখানটা আপ ডাউন হবে।
বল বল কেটে কেটে ঢুকে গেছে এরকম ভাইটা। আকাশ নাকি ভাই গোল আছে।
হ্যাঁ সাইবল ডিস্টার্ব করলে লাল কার্ড দেবে।
হ্যাঁ ডাইরেক্ট তুলে দেবে, মা ডাইরেক্ট তুলে দাও।
আকাশ জিসান ক্লাব এখনো পর্যন্ত রোহিত সেভেন স্টার তিনটি গোল করে রেখেছে।
পারলে না, কেটে তো নিতে পারলে না, বলো।
অন্যদিকে জিসান ক্লাব আর দুটি। এই গোলটি করলেই আবার খেলা
এই গোল করলে টস হবে তাই তো?
গোল করতে না পারলেই কিন্তু ওখান থেকে বেরিয়ে যেতে হবে। নিয়ে বল এগিয়ে চলেছে, দেখা যাক সোজা বাইরে।
বাইরে মিস হয়ে গেল।
চল এখন খেলা শুরু হওয়ার দেরি হয়ে যাবে, শেষ কর চল।
এই খেলার ম্যান অফ the match হয়েছে সফিয়ার। সফিয়ার।